আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে এবং ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে চাচ্ছেন যে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের মাঠে কি কি পরীক্ষা নিরীক্ষা করা হয়, এবং আপনারা অনেকেই জানেন না, নতুন অনলাইনে আবেদন করেছেন যে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের মাঠ 3 দিন ব্যাপী হয়ে থাকে। তো অনেকেই জানেন না যে মাঠের প্রথম দিন কি হয়, দ্বিতীয় দিন কি হয় এবং তৃতীয় দিন কি হয়। এবং ভিডিওর শেষে আপনাদের জন্য দারুণ একটা ট্রিক্স দেওয়া আছে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সো প্রথমে আমি আলোচনা করব যে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের মাঠে প্রথম দিন কী কী পরীক্ষা নিরীক্ষা করা হয়। সো মাঠের প্রথম দিন প্রথমে আপনাদের উচ্চতা মাপা হবে। উচ্চতা ছেলেদের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি হতে হবে এবং মেয়েদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি হতে হবে। এবং আপনার উচ্চতা অনুযায়ী আপনার ওয়েট মাপা হবে, মানে আপনার বিএমআই ঠিক আছে কিনা সেটা যাচাই করা হবে, মানে উচ্চতা অনুযায়ী ওজন ঠিক আছে কিনা। এরপর আপনাদের বুকের মাপ মাপা হবে। তো ছেলেদের ক্ষেত্রে 31 ইঞ্চি হতে হবে এবং মেয়েদের ক্ষেত্রে 31 ইঞ্চি বুকের মাপ হতে হবে এবং সম্প্রসারণ অবস্থায় 33 ইঞ্চি হতে হবে। মানে আপনি যখন বুক ভরা শ্বাস নেবেন তখন আপনার বুকের মাপ 2 ইঞ্চি বৃদ্ধি পেতে হবে। সো মাঠের প্রথম দিন কিন্তু এই সকল পরীক্ষা নিরীক্ষা করা হবে এবং এগুলোতে যে উত্তীর্ণ হবে তাদেরকে কিন্তু মাঠের দ্বিতীয় দিন ডাকা হবে। এরপর মাঠের দ্বিতীয় দিন প্রথমে আপনাদের 200 মিটার দৌড় হবে ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে, এবং এটার সময় দেওয়া থাকবে 28 সেকেন্ড। এবং পুশ আপ হবে ছেলেদের ক্ষেত্রে 15টা এবং মেয়েদের ক্ষেত্রে 10টা, এবং লং জাম্প হবে ছেলেদের ক্ষেত্রে 10 ফিট এবং মেয়েদের ক্ষেত্রে 6 ফিট, এবং হাই জাম্প হবে ছেলেদের ক্ষেত্রে 3.5 ফিট এবং মেয়েদের ক্ষেত্রে 2.5 ফিট। সো দ্বিতীয় দিন এই সকল ইভেন্টে যে উত্তীর্ণ হবে তাদেরকে কিন্তু তৃতীয় দিন মাঠে ডাকা হবে এবং তৃতীয় দিন প্রথমেই আপনাদের ছেলেদের ক্ষেত্রে 1600 মিটার দৌড় হবে, সময় দেওয়া থাকবে 6 মিনিট 30 সেকেন্ড এবং মেয়েদের ক্ষেত্রে 1000 মিটার এবং সময় দেওয়া থাকবে 6 মিনিট 30 সেকেন্ড। সো দৌড়ে যে উত্তীর্ণ হবে তাদেরকে কিন্তু ড্রাগিংয়ের জন্য নিয়ে যাওয়া হবে। এখানে ছেলেদের ক্ষেত্রে 150 পাউন্ড এবং মেয়েদের ক্ষেত্রে 110 পাউন্ড। এরপর আপনারা যারা ড্রাগিংয়ে উত্তীর্ণ হবেন তাদেরকে কিন্তু রুপ ক্লাইম্বিংয়ের জন্য নিয়ে যাওয়া হবে। রুপ ক্লাইম্বিং ছেলেদের ক্ষেত্রে 12 ফিট এবং মেয়েদের ক্ষেত্রে 8 ফিট। সো রুপ ক্লাইম্বিং বলতে আপনাদের রশি বেয়ে উপরে উঠতে হবে এবং ড্রাগিং বলতে আপনাদের নির্দিষ্ট একটা ভর দেওয়া হবে, টায়ার দিতে পারে, যে কোনো একটা বস্তু দিতে পারে। সো সেই বস্তুটাকে আপনাদেরকে রশি দিয়ে টেনে নির্দিষ্ট একটা স্থানে নিয়ে যেতে হবে। সো যারা তৃতীয় দিনের এই সকল ইভেন্টে উত্তীর্ণ হবেন তাদেরই কিন্তু লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে এবং আপনাদের লিখিত পরীক্ষা কিন্তু 45 মার্কের হয়ে থাকে এবং লিখিত পরীক্ষা সম্পর্কে আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে। সো আমি ভিডিওর লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো আপনারা যারা লিখিত পরীক্ষায় ভালো মার্ক পাবেন তাদেরই কিন্তু ভাইবার জন্য ডাকা হবে এবং ভাইভায় যারা উত্তীর্ণ হবেন তাদেরই কিন্তু চাকরি হয়ে যাবে। আর এই চাকরি হয়ে যাওয়ার পরও কিন্তু বাদ যাওয়ার সম্ভাবনা থাকে, মানে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে কিন্তু আপনাদের ভাইভায় উত্তীর্ণ হওয়ার পর প্রাথমিক মেডিকেল করানো হয়, এরপর চূড়ান্ত মেডিকেল করানো হয় এবং চূড়ান্তভাবে ভেরিফিকেশন করানো হয়।
সো যাদের প্রাথমিক মেডিকেলে কোনো সমস্যা থাকবে না, চূড়ান্ত মেডিকেলে কোনো সমস্যা থাকবে না এবং ভেরিফিকেশনে কোনো সমস্যা থাকবে না, তাদেরকে কিন্তু চূড়ান্তভাবে নিয়োগ দেওয়া হয় এবং তাদেরকে ট্রেনিংয়ে পাঠানো হয়। এবং আপনাদের কিন্তু 3-4 জন 5 জনকে ওয়েটিংয়ে রাখা হয়। সো যাদের প্রাথমিক মেডিকেলে কোনো সমস্যা থাকে বা চূড়ান্ত মেডিকেলে কোনো সমস্যা থাকে এবং ভেরিফিকেশনে কোনো সমস্যা পাওয়া যায়, তাদেরকে কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়। সো এই বিষয় নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এত সহজে বাদ দেয় না। কারণ প্রাথমিক মেডিকেলে যদি বড় ধরনের সমস্যা হয় এবং চূড়ান্ত মেডিকেলে যদি বড় ধরনের সমস্যা হয় তাহলে কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়, তাছাড়া কিন্তু বাদ দিয়ে দেওয়া হয় না। সো ভিডিওর শুরুতেই বলেছিলাম যে ভিডিওর শেষে একটা ট্রিক্স দিব। সো সেই ট্রিক্সটি হলো, আপনারা যারা ১৬০০ মিটার দৌড়াবেন ছেলেরা এবং মেয়েরা যারা ১০০০ মিটার দৌড়াবেন, তারা অবশ্যই কিছু কিশমিশ ভিজিয়ে পকেটে নিয়ে যাবেন এবং দৌড়ানোর সময় সেই কিশমিশটা মুখে দিয়ে দৌড়াবেন, তাহলে কিন্তু মুখের লালা শুকাবে না। সো আমি কিন্তু এই ট্রিক্সটি ফলো করে আমি ১৬০০ মিটার দৌড়ে উত্তীর্ণ হয়েছিলাম। সো অবশ্যই অবশ্যই এই ট্রিক্সটা যদি আপনারা কাজে লাগান তাহলে খুব সহজেই ১৬০০ মিটার দৌড় ছেলেরা এবং মেয়েরা ১০০০ মিটার দৌড় খুব সহজেই উত্তীর্ণ হতে পারবেন। সো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। এখানে প্রতিনিয়ত সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং ডিফেন্সের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। আর কেউ কোথাও না বুঝে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।